কি অবস্থা guys? I hope you guys are very well. আজকে আমরা সুইস আরাবিয়ানের শাগাফ ভ্যানিলা টফি নিয়ে বলবো। নামটা অনেক উইয়ার্ড, বাট ভ্যানিলা টফি নামটা আমার কাছে ভালো লাগছে। See the bottle looks very elegant and এটার পিছনের দিকে যদি দেখেন বটলের ভেরি নাইস, মানে আপনারা দেখতে পারতেছেন I hope. It looks very elegant, very, মানে এটা যদি আপনারা এভাবে স্মেল করেন you guys feel like toffee, যেটা এখানে লেখা আছে টফি নর্মালি, বাট একটু আমরা এটার অ্যাটোমাইজারটা যদি চেক করি, একটু যদি আমি হাতে দিই, it feels like direct কীরকম লাগে আমি বলি, টফি ঠিক আছে, বাট কফি আছে না কিছু, মানে কিছু আফ্রিকান কফি আছে, আমার কফিটার নাম মনে আসতেছে না, ওরকম একটা সুন্দর স্মেল দিচ্ছে কফিটা, মানে রোস্টেড কফি টাইপের, প্লাস ভ্যানিলা তো অবভিয়াসলি আছে। I don't think so I'm gonna buy this one again or ছেলেদের জন্য I don't know, I don't know, but if if someone said that uh, yeah for girls, yeah I think hundred to hundred, মানে এটা মেয়েদের জন্য আমার কাছে মনে হচ্ছে, আমার কাছে মনে হচ্ছে এটা পার্সোনালি খুবই ভালো যাবে, মানে ভেরি নাইস, মানে স্যুট হবে। বাট ছেলেদের জন্য I think too much sweet লাগতেছে, I don't know, এটা আমার পার্সোনাল অপিনিয়ন, আমি জাস্ট বলতেছি too much sweet and but it looks a very nice and everything is nice, স্মেলও nice, but I don't think so vanilla এরকম না। আমি নর্মালি ভ্যানিলার আমার পারফিউম আমার ভালো লাগে, which one is like I am talking about Carolina Herrera Man two one two special edition one, ওইটাও ভ্যানিলা পাউডারি খুবই নাইস। এইটারটা আমার কাছে কেন জানি না সুপার সুইট লাগতেছে, ভালোই, খারাপ না। ড্রাই ডাউন হওয়ার পর একটু আর একটু ভালো লাগতেছে ড্রাই ডাউন হওয়ার পর, বাট ফার্স্টের দিকে এত ভালো লাগে না, ড্রাই ডাউন হওয়ার পর I think yeah it's nice, it's getting more and more and more better, but still for girls this one is ten out of ten. For boys I think think so, I don't think so, maybe five দিব আমি for boys, but for girls yes you guys can wear this one. মানে মেয়েদের জন্য এটা অ্যাকচুয়ালি নাইস, ছেলেদের জন্য I don't think so, I'm not gonna I'm not gonna you know suggest. So thank you so much guys, আজকে এইটুকু। বাট আমি যাওয়ার আগে একটা কথা বলবো, এই বোতলটা আমার কাছে অনেক বেশি এলিগেন্ট লাগছে। সো আপনারা যদি নিতে চান নিতে পারেন, বাট নেওয়ার আগে আমি অবভিয়াসলি বলবো ব্লাইন্ড বাই করবেন না, এটা এটা ব্লাইন্ড বাই করবেন না, এটা একটু স্নিফ করবেন, কারো থেকে নেবেন, স্নিফ করবেন, অথবা একটা ডিক্যান্ট কিনবেন, then go for it. Okay, thank you so much guys, take care, ciao. I hope you guys are enjoying this video. Take care, bye.